মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ 19শে আগস্ট পবিত্র রাখী বন্ধন উৎসব পালিত হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে পশ্চিমবঙ্গ যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে মন্তেশ্বর কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে পবিত্র রাখী বন্ধন উৎসব কর্মসূচি পালন করা হলো। এই পবিত্র রাখী বন্ধন উৎসবে প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিতে ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিতে মাল্যদান করে কবিদের শ্রদ্ধা জানিয়ে রাখী বন্ধন কর্মসূচি পালন করা হয়। মহিলাদের সুরক্ষা ও একে অপরের সাথে মধুর সম্পর্ক নিয়ে আজকের এই পবিত্র রাখী বন্ধন উৎসব বলেই জানা গেছে। তাই মন্তেশ্বর কুসুমগ্রাম বাজারের পথ চলতি মানুষ থেকে শুরু করে বাস চালক, টোটো চালক, এমনকি সাংবাদিকদের হাতেও রাখি পরিয়ে মিষ্টি মুখ করে পবিত্র রাখী বন্ধন কর্মসূচি পালন করা হয়। আজকের রাখী বন্ধন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহসভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর ব্লকের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, যুব কল্যাণ দপ্তরের আধিকারিক ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লবপতি মহাশয়। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বরের কুসুমগ্রাম থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
মূল অনুষ্ঠান আমাদের যেটা ছিল সংস্কৃতি দিবস হিসেবে এটিকে রাখি বন্ধন উৎসবটাকে পালন করার জন্য, এটি হলো যে সমস্ত আমাদের এই এলাকাবাসী যে মানুষজন আছেন সর্বস্তরে, তাদের হাতে রাখি পরিয়ে এবং মিষ্টি খাইয়ে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনে তাদেরকে আবদ্ধ করা।
বলছি, প্রোগ্রামটা কোথায় হলো?
প্রোগ্রামটা হলো আমাদের কুসুম গ্রামে বাস স্ট্যান্ড রয়েছে মন্তেশ্বর ব্লকের অধীনে।
তাতে করে এই যে একের অপরের প্রতি বন্ধনের উৎসাহ মানুষের কতটা দেখলেন?
আমরা অভিভূত সত্যি কথা বলতে, যেভাবে আমাদের প্রতিটি পঞ্চায়েত থেকে এবং প্রতিটি গ্রাম থেকে মানুষজন এসে এখানে উপস্থিত হয়েছেন এই বৃষ্টির দিনে, তাতে আমরা সত্যিই খুব আপ্লুত এবং আনন্দ অনুভব করছি। সকলকে অত্যন্ত মনের থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বলছি, আজকে স্যার কি প্রোগ্রাম ছিল?
আজকে আমরা মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম নামে যে জায়গাটি আছে সেখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত প্রচেষ্টায় এবং আমাদের ব্লক প্রশাসনের উদ্যোগে আজকে এখানে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে।
কে কে এসেছিলেন এখানে?
এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী আহমেদ শেখ মহাশয়, এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, এছাড়া উপস্থিত ছিলেন আইসি, মন্তেশ্বর থানার আইসি উপস্থিত ছিলেন, আমি নিজে উপস্থিত ছিলাম। এছাড়া বিভিন্ন কর্মাধ্যক্ষ, এছাড়া আমাদের জেলা পরিষদের যুব আধিকারিক উপস্থিত ছিলেন এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান এছাড়া সাধারণ মানুষ এরা উপস্থিত ছিল।
এই যে রাখী বন্ধন উৎসবে আপনি কি বার্তা দিয়ে গেলেন?
আজকে আমাদের সমাজ খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সবচেয়ে যেটার অভাব সেটা হচ্ছে একতার অভাব। রাখী বন্ধন উৎসব যখন শুরু হয়, সেটা মূলত সমস্ত ভারতবাসীর মধ্যে একতা আনার জন্যই শুরু হয়েছিল।
আসতে।
এবং রাখি আক্ষরিক অর্থ ধরি, রাখি মানে হচ্ছে আজকে কিন্তু এই সমাজকে রক্ষা করতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
সব আছে। সব আছে, আসতে।
ভাইরা বোনেদেরকে রক্ষা করুক, স্বামী স্ত্রীর সম্মান রক্ষা করুক, প্রতিবেশী প্রতিবেশীকে রক্ষা করুক, হিন্দু মুসলমানদের রক্ষা করুক, মুসলমান হিন্দুদের রক্ষা করুক। এই রক্ষার বার্তাই আমরা আজকে উপস্থিত হয়ে সবাই মিলে প্রত্যেকে প্রত্যেককে রাখি পরিয়ে যাতে একতার বন্ধনে সবাইকে বাঁধতে পারি, সেই বার্তাই আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দিলাম সবাইকে।
কোন জায়গায় হলো অনুষ্ঠানটা? কোন জায়গায় অনুষ্ঠানটা হয়েছে?
অনুষ্ঠানটা হলো মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম বাস স্ট্যান্ড। যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, মন্তেশ্বর।
ধন্যবাদ।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल जमुना गंगा, उच्छल जलधि तरंग। तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।